আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল আলেম ভাই ও বোনেরা, যে যেখান থেকেই আমাদের কোরআন শিক্ষার ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ 10তম ক্লাস। এই ক্লাসে আমরা হরকতের উচ্চারণ এর দ্বিতীয় পর্বটি অধ্যয়ন করব। আমরা পূর্বের ক্লাসেও হারাকাতের উচ্চারণ আমরা শিখেছি, সেটি ছিল জবর দিয়ে প্রথম পর্ব। আজ আমরা দ্বিতীয় পর্ব জের দিয়ে, জেরের উচ্চারণ, হারাকাতের জেরের উচ্চারণটি অধ্যয়ন করব। আসুন আমরা মূল কায়দা থেকে অধ্যয়নটি শুরু করি। আলিফ জের ই, আলিফ জের ই, বা জের বি, বা জের বি। তাহলে আলিফ জের ই, বা জের বি। আমি কিন্তু পূর্বের ক্লাসে বলে আসছি, এটা হারাকাতটা হলো এমন জিনিস যার এক জায়গা ঠিক হলে আরও শত হাজার জায়গা ঠিক হয়ে যাবে। তো শুদ্ধ উচ্চারণটা কি আমরা সুন্দরভাবে বারংবার এটা নিজে নিজে পড়ে এটাকে আমরা ঠিক করে নিব। তাহলে আলিফ জের উচ্চারণটা কি হয়? ই হয়। বা জের বি, বে না, বা জের বে না, বি। অনেকে বে বলতেছেন, বে নয়। বা জের বি, তা জের তি, তা জের তি, তা জের তি, সা জের সি, সা জের সি। হ্যাঁ, বারবার বলেন। সা জের সি, জিম জের জি, জিম শক্ত উচ্চারণ, শক্তভাবে ধরে বলতে হবে। জিম জের জি, জিম জের জি, হা জের হি, হা জের হি। গলায় চাপ দিয়ে কণ্ঠনালীর মধ্যখান থেকে, গলার মধ্যখান থেকে উচ্চারণ করতে হয়। হা, হা জের হি। তারপর খ জের খি, যেহেতু উপরে নোক্তা আছে এটা কি হবে? খ হবে। খ জের খি, খে না, খ জের খে, ঠিক হলো না, এটা ভুল, বরং খ জের খি। দাল জের দি, দাল জের দি, এটা শক্ত উচ্চ হরফ, শক্তভাবে উচ্চারণ করতে হবে। দি। দাল জের দি, একেবারে পাতলা হবে। দাল জের দি।
রজের রি, রজের রি, রে না, রজের রি, ঝাজের ঝি, ঝাজের ঝি, সিনজের সি। সিন উচ্চারণ কিভাবে হবে? এটা আওয়াজ হবে, সাথে সাথে এটা খুব মানে আওয়াজ হবে এবং পাতলা আওয়াজ হবে। আওয়াজটা সব মোটা নয়, কারণ মোটা হলে তখন এটা সিনের মতো হয়ে যাবে। সিনজের সি, সিনজের সি, তারপর শিনজের সি, এই এটার আওয়াজটা হবে মোটা। শিনজের সি, সজ্জের সি, সজ্জের সি। তা সি এটা কিন্তু আবার আওয়াজটা একটু মোটা হবে, জির জির আওয়াজের সাথে আওয়াজটা মোটা হবে। সি। দজ্জের দুই, দজ্জের দুই, তজের তুই, তজের তুই। আবার বলছি, সজ্জের সি, দজ্জের দুই, তজের তুই, জজের জি, জজের জি, আইনজের আই, আইনজের আই। তাহলে জজের জি একটু মোটা, আর আইনজের আই, ই না। অনেকে আইনজের ই বলে থাকেন, এটা একেবারেই ভুল। এই ভুলে আমরা অনেকেই শিকার এই ভুলের। তাই এটা ভালো করে আমরা দেখি, আইনজের কি হবে বলেন তো? ই না I? I হবে। দুইটার পার্থক্য বুঝছেন? আইনজের একটা হলো ই, আর একটা হলো আইনজের আই. আইনজের আই. গলার ভিতর থেকে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। আচ্ছা, এরপরটা দেখি, গইনজের গি, গইনজের গি, ফাজের ফি, ফাজের ফি। ফা এর ক্ষেত্রে এটা একটু একটু লম্বা থাকে, একটু চড়ার মতো হয়, কিন্তু কফের ক্ষেত্রে দেখছেন একেবারে গোল। এটা ভালো করে খেয়াল রাখি। এবং কফের ক্ষেত্রে উপরে হবে দুই নোক্তা, আর ফায়ের ক্ষেত্রে কয় নোক্তা হবে? এক নোক্তা। তাই ফাজের ফি, ফাজের ফি, আর কফ জের কি, কফ জের কি। তাহলে ফা আর কফ এ দুইটার প্যাচ লাগবে না তো কোনো সময়? আমি কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি চিহ্ন কিভাবে আমরা পার্থক্য করব। তাহলে ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, এটা একেবারে পাতলা, কাফ জের কি, কি না, অনেকে কাফ জের কি এর এইভাবে বলতেছেন, এরকম নয়, বরং পাতলা হবে কাফ জের কি। আবার অনেকে আছে কফরে কাফের মতো পড়ে, কফ জের কি এরকম বলেন, তা এরকম না, বরং কফ জের কি হয় না, বরং কফ জের কি, এটা টাস করে আওয়াজ হবে। আর কাফ জের হয় কি। লাম জের লি, মিম জের মি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, নুন জের নি, ওয়াও জের we, wow জের we, হা জের হি, হা জের হি, হামজা জের ই, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। ক্লাসটি শেষ করার পূর্বে আজকে আমরা যতটুকু পড়েছি পুনরায় আরেকবার আমরা পড়ে নিচ্ছি। আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের থি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, দাল জের দি, দাল জের দি, দাল জের দি, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের I, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। তাহলে হারাকাতের উচ্চারণের আমরা বড় একটি অংশ ইতিমধ্যে পড়ে শেষ করেছি। জবর, জের এর হারাকাতের উচ্চারণ আমরা শেষ করেছি। সামনে আসবে পেশ। পেশে দিয়ে হরফের শুরুতে আসলে তখন তার রূপটা কেমন হবে এই বিষয়টি আমরা ইনশাল্লাহ সামনে পরবর্তী ক্লাসে আমরা অধ্যয়ন করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।